মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, যেহেতু আমরা আখিরাত বিশ্বাস করি, মরার পরে জীবন বিশ্বাস করি, আল্লাহ আমাদের করে মেরে দিয়ে আবার জিন্দা করবে বলেছে, এটা যখন আমরা মেনে নিয়েছি, মেহনত মুজাহাদা করে রোজা রাখতে হবে। রোজা রাখো, রোজা রাখো, রোজা রাখো। রমজান মাসে সম্মান করো, রমজান মাসে সম্মান করো। আর বেশি বেশি করে রমজান মাসে কোরআন শরীফ তেলাওয়াত করো, কোরআন শরীফ তেলাওয়াত করো। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক কি বলছেন? আমার আল্লাহ পাক বলছেন, সাহারা রমাদান আল্লাজি উনজিলা ফিহিল কুরআন, এই রমজান মাসে আমার আল্লাহ কুরআন অবতীর্ণ করেছেন, কুরআন শরীফ অবতীর্ণ করেছেন। এই রমজান মাসে কুরআন শরীফ পড়ো। আমি বললাম এগারো মাস কুরআন পড়বে, খুশখুশ কুরআন মানে আপনার যেরকম জুবান সেই জুবানে কুরআন পড়বে। রমজান মাসে কুরআন পড়বেন, রোজা রাখা অবস্থায় কুরআন পড়বেন, আপনার কুরআনের প্রতিটা হরফে মিশকাম্বারের খুশবু লেগে থাকবে। এ মুসলমানের ছেলেরা, আপনার কুরআন শরীফ তেলাওয়াত করেন, যতটা পারেন কুরআন শরীফ তেলাওয়াত করেন। অনেকে আছে কুরআন পড়তে পারে না, সূরা ফাতিহা জানে, কুরআন খোলো, কুরআন খুলে সূরা ফাতিহাটা পড়ো। আল্লাহ কুরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমাদের কুরআন পড়তে যেটুকুন সহজ মনে হয় সেটুকুন তোমরা পড়ো, তবে কুরআন পড়ো। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, রমজান মাস আমার আল্লাহ বড় নিয়ামতের মাস করে দিয়েছে। এই মাসে আমার আল্লাহ পাক একটা রাত দিয়েছে, এই মাসে একটা রাত দিয়েছে। ওই রাতের মধ্যে আমার আল্লাহ পাক কি করেছেন? আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক আমার ওই রাতটাকে আমার আল্লাহ লাইলাতুল কদর করে দিয়েছে, আমার আল্লাহ লাইলাতুল কদর করে দিয়েছে। এ মুসলমানের ছেলেরা, প্রথমে ওই লাইলাতুল কদরকে তিরিশ দিনের মধ্যে আল্লাহ লুকিয়ে দিয়েছিলেন, তিরিশ দিনের মধ্যে লুকিয়ে দিয়েছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কাদা কাদা করলেন, আল্লাহ কমিয়ে দেন। শেষ বিশ দিনের মধ্যে আল্লাহ লুকিয়ে দিলেন, আল্লাহকে আল্লাহ কমিয়ে দেন। শেষ আশারা শেষ দশ দিনের মধ্যে আল্লাহ লুকিয়ে দিলেন। হুজুর বললেন, আল্লাহ পাক আরো কমিয়ে দেন, আমার উম্মত কি করে খুঁজে পাবে? আমার আল্লাহ উল্লেখ করে দিলেন, একুশে রাত, তেইশে রাত, পঁচিশে রাত, সাতাশে রাত, উনত্রিশে রাত, এই পাঁচটা রাতের মধ্যে একটা রাত লাইলাতুল কদর লুকিয়ে আছে। ওই লাইলাতুল কদরে যদি কেউ মেহনত মুজাহাদা করে, মেহনত মুজাহাদা করে, ওই লাইলাতুল কদরে যদি কেউ আর বেশি বেশি করে ইবাদত আমল করে, এক রাত ইবাদত করবে, হাজার হাজার মাসের থেকেও আমার আল্লাহ আমলনামায় সওয়াব বেশি দান করে দেবে। মুসলমান, আমি বলেছি কি, এই মৌসুম হচ্ছে ইবাদতের মৌসুম। খুব বেশি বেশি করে রমজান মাসে ইবাদত আমল করবেন, মেহনত মুজাহাদা করবেন, বলেন ইনশাআল্লাহ। কুরআন শরীফ তেলাওয়াত করবেন, কুরআন শরীফ তেলাওয়াত করবেন। আর লাইলাতুল কদর একুশে রাত, আজকে রাত কত পড়বে? আটের রাত। আগে পরে রাত, আগে রাত আছে তারপরে দিন আছে। দেখবেন ধরেন বাইশ রোজা কুড়ি রোজা হবে, রাতটা হচ্ছে একুশের রাত, মাথায় ঢুকছে। বাইশ রোজা হবে, রাত তেইশের রাত। চব্বিশ রোজা হবে, পঁচিশের রাত। ছাব্বিশ রোজা হবে, সাতাশের রাত। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। উনত্রিশ রাত আসবেই আসবে, কথা বলছে, উনত্রিশে রোজা নাহলে তিরিশে রোজা। এই পাঁচটা রাত আপনারা একটু মেহনত করবেন। তবে বেশিরভাগ উলামা হাজরাতরা বলছেন যে লাইলাতুল কদর সাতাশে লুকিয়ে আছে, সাতাশে রাতে লুকিয়ে আছে। একবার জোরে বলুন। কিন্তু আমাদের কি করতে হবে? মেহনত পূজা করে এই পাঁচটা রাতি আমাদের খাটাখাটনি করতে হবে, পাঁচটা রাতি আমাদের খাটাখাটনি করতে হবে। তারাবির নামাজ তো পড়েন, তারাবির নামাজের পরে আরো বারো রেখাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর একটু তেলাওয়াত করবেন, একটু জিকির করবেন, একটু দরুদ শরীফ পড়বেন, হ্যাঁ একটুখানি আল্লাহ পাক কাঁদা কাটা করবেন, মাফ চাইবেন, তওবা করবেন। পারবেন আপনারা বলেন? এটা মৌসুম, ইবাদতের মৌসুম, কথা বলছেন, যতটা পারো কামাই করে লন, বলেন ইনশাআল্লাহ। আর রোজাগুলো রাখেন, মেশকাম্বরের মতন খুশবু হয়ে যায়। রোজা রাখলে আল্লাহ বলছে আমার জন্য রাখে, রোজা রাখলে আল্লাহ বলছে আমি দিদার দেবো। হ্যাঁ, আল্লাহ পাক হুজুর বলেছেন বাবুর রাইহান বলে একটা কিয়ামতের দরজা করা হবে, বাবুর রাইহান, যে দরজা দিয়ে শুধু রোজাদাররাই আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। রোজাদারদের লেগে আলাদা একটা দরজা থাকবে, বাকি যত ইবাদত আমল গুনাহগার সমস্ত রকমের মানুষের লেগে একটা আলাদা দরজা থাকবে, সব আলাদা, কিন্তু রোজাদারদের লেগে স্পেশাল দরজা থাকবে। তারা স্পেশাল ওই দরজা দিয়ে কি করবে? রোজাদাররা জান্নাতে প্রবেশ করবে। ওখানে যেতে গেলে তার সার্টিফিকেট কি লাগবে? রোজাদার। সে যদি রোজাদার হয় সারা বছর, যেমন করে আল্লাহ বছরের পর বছর যে রোজা পাঠান, সে যে যেভাবে রোজা রাখে সেভাবে যদি রোজা রেখে সে যদি মরে যায়, আল্লাহ তাকে স্পেশাল ভাবে ওই ভিতর দিয়ে জান্নাতে দিয়ে দেবে। একবার জোরে বলেন। অতএব আপনার রোজা রাখবেন, বলেন ইনশাআল্লাহ। বাড়িতে সব রোজা রাখার তাগিদ দেন বাচ্চাদের ঘরে।